নমস্কার বন্ধুরা, বনশ্রী কুকিং হাবে আপনাদেরকে স্বাগত।
রথযাত্রা তো প্রায় আমাদের দোরগোড়ায়, তাই আজ রথযাত্রা স্পেশাল হিসেবে নিয়ে চলে এসেছি রসে ভরা খাসতা গজা। এই খাসতা গজা বানানোর জন্য কী কী প্রয়োজন তা আমরা প্রথমেই দেখে নেব। এখানে 2 কাপ মতন ময়দা আমি নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিয়েছি সামান্য হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি আর হাফ চামচ বেকিং সোডা। আর তার সাথে দিয়ে দিয়েছি বড় চামচের 2 টেবিল চামচের মতন দেশি ঘি। এখানে ঘিয়ের ব্যবহারেই গজা বেশি খাস্তা হয়ে থাকে। এখানে তেলের ব্যবহার করলে গজা খেতে খুব একটা সুস্বাদু হয় না। তাই এখানে ঘিটাকে সুন্দর হিসাবে ময়ান করে এটাকে সুন্দর করে মেখে নিয়েছি। দেখুন, এরকম যখন দলা পেকে আসবে তখন রুম টেম্পারেচারে জল দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন, এটা আমি একটা ডো বানিয়ে নিয়েছি। এরপর এখানে আমি 1 কাপ মতো চিনি নিয়ে নিয়েছি। আমি এখানে সমস্ত গজাগুলো একসঙ্গে রসে দেব না, অর্ধেক গজা দেবো। তাই এখানে আমি 1 কাপ চিনি ব্যবহার করেছি, তার সাথে ব্যবহার করেছি 1.5 কাপ মতো জল। আপনারা যদি 2 কাপের গজাই একসাথে রসে ফেলতে চান তাহলে অবশ্যই এখানে 2 কাপ চিনি ব্যবহার করবেন, আর তার সাথে ব্যবহার করবেন 3 কাপ মতো জল। দেখুন, এবার এই ডোটাকে আমি কিচেন স্ল্যাবটাকে পরিষ্কার করে ভালোভাবে একটু মথে নিচ্ছি। সুন্দরভাবে এটাকে মথে নিয়ে একটা লেয়ার তৈরি করে নিতে হবে। যেমনভাবে আমি লেয়ার দিচ্ছি ঠিক এইভাবে লেয়ার দিতে হবে, তাহলে গজাগুলোর ভিতরে একটা সুন্দর লেয়ারও হবে আর তার সাথে রসে এটা রস গজার ভিতরে সুন্দরভাবে রস প্রবেশও করবে। ঠিক এইভাবেই বানিয়ে নিতে হবে গজাগুলোকে, যেভাবে আমি বানিয়ে নিচ্ছি।
দেখুন প্রত্যেকটা সমান মাপে আমি বানিয়ে নিয়েছি। আবারও যে বাড়তি ময়দাটা ছিল সেটাকেও আবার সুন্দর করে কেটে ওই একইভাবে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। আমরা যে যেমন ইচ্ছা, কেউ লম্বা চাইলে লম্বা পিস করতে পারেন, কেউ ছোট চাইলে ছোট পিস করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো এগুলোকে কেটে নিতে হবে। এরপরে ওই রসটা একদিকে হচ্ছে ফুটতে দিয়ে দিয়েছি। দেখুন রসটা অনেকটা হয়ে এসছে, একটু হাত দিয়ে দেখে নেবেন, চিটচিটে ভাব হয়ে এলেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। এবার ওই গজাগুলোকে ভেজে নেওয়ার পালা। এই গজাগুলোকে ভেজে নেওয়ার জন্য বেশ খানিকটা তেলের প্রয়োজন হবে। বেশ খানিকটা তেল দিয়ে একে একে সমস্ত গজাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই গজাগুলো ভাজার সময় অতি অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রাখবেন, নইলে ভিতর পর্যন্ত এগুলো ভাজা হবে না। লো টু মিডিয়ামে রেখে এগুলোকে একদম ব্রাউন করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। অতি অবশ্যই এটাকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ এটাকে কন্টিনিউয়াসলি ভেজে যেতে হবে। মেলাতে আমরা রথের মেলায় গজা কিনে খাই না এরকম মানুষ খুবই কম আছে, তাই বাড়িতেই কীভাবে সহজে গজা বানিয়ে নেওয়া যায় সেটাই আজকে আমি দেখিয়ে দিয়েছি। একদম গোল্ডেন লালচে করে দেখুন গজাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এরপরেও যেগুলো ছিল সেগুলোকেও আমি ভেজে নেব। ঠিক ওই গোল্ডেন ব্রাউন করে লো ফ্লেমে বেশ সময় ধরে একটু ভেজে নিতে হবে। দেখুন এগুলো আবার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে বেশ সুন্দর করে। এবার কিছুটা আমি এটা সবটা আমি রসে না দিয়ে কিছুটা আমি স্টোর করে রেখে দেবো। প্রয়োজন মতন সময় অনুযায়ী রসে ফেলতে পারেন। আর বাকি যেগুলো রসে ফেলবো সেগুলো রসটাকে হালকা গরম করে নিয়ে ওর মধ্যে গজাগুলোকে দিয়ে দিতে হবে। আর গজাগুলো যেন অতি অবশ্যই ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা করার পরই গজাগুলো রসে দিতে হবে। এবার এটাকে রসে একটু ওলট পালট করে নিলেই হয়ে যাবে। রসটা অতি অবশ্যই একটু গরম থাকা প্রয়োজন। এইভাবে একবার গজা বানিয়ে বাড়িতে দেখবেন খেতে ভীষণ নরম এবং রসে ভরা হয়ে ওঠে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলেই এটা রেডি হয়ে যাবে। রসে ভরা খাসতা গজা খেতে যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর।